প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের ভার্সিটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম তোমাদের বহুল আকাঙ্ক্ষিত ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংক নিয়ে। অনেকেরই প্রশ্ন থাকে, ভাইয়া এই বছরের প্রশ্ন ব্যাংকে কী কী থাকতেছে, আমাদের জন্য নতুন কোনো ফিচার এসেছে কিনা, বা আমাদের প্রশ্ন ব্যাংকটা পড়লে আমাদের জন্য যথেষ্ট হবে কিনা। সবগুলোর অ্যান্সার ভাইয়া আস্তে আস্তে দিব। চলো আগে দেখে নিই তোমাদের জন্য কী কী প্রশ্ন ব্যাংক আমার হাতের কাছে আছে। সো তোমরা ভাইয়া দেখতে পাচ্ছ এখানে চারটি বিষয়ের প্রশ্ন ব্যাংক রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, যেটাকে আমরা পিসিএমবি বলি। তো চলো আমরা এক এক করে কেমিস্ট্রিটা দেখি, বাকি সবগুলো তো একই রকম থাকবে। হ্যাঁ, চলো আমরা কেমিস্ট্রিটা আগে আলোচনা করা শুরু করি। সো দেখো ভাইয়া, বইয়ের শুরুতে ভাইয়া চারটা অংশের কথা লেখা আছে। কি কি? Topic analysis, topic review, previous প্রশ্ন সমাধান, সম্ভাব্য প্রশ্ন সমাধান। মানে আমরা বইয়ের প্রতিটা চ্যাপ্টারকে চেষ্টা করেছি এই চারটা সেগমেন্টে ভাগ করার জন্য। এখন এই চারটা সেগমেন্টে ভাগ করে তোমাদের কি উপকার হয়েছে চলো আমরা আলোচনা করি। প্রথমে ভাইয়া যখন তোমরা বইটি খুলবে তোমরা দেখবে প্রতিটি অধ্যায়কে অনেকগুলো টপিকে ভাগ করা হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, যেমন গুণগত রসায়ন, দেখো এখানে প্রায় দশটা টপিকে কিন্তু ভাগ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। হ্যাঁ, আচ্ছা, তো চলো আমরা গুণগত রসায়ন থেকে শুরু করি। এই যে দেখো তোমাদের সবার প্রিয় একটা চ্যাপ্টার গুণগত রসায়ন। তো দেখো এই যে গুণগত রসায়নের প্রথমে আমরা কি দিয়েছি ভাইয়া, টপিক অ্যানালাইসিস। এটার কাজটা কি আসলে? এই যে ভাই একটু আগে যেটা বললাম যে দশটা টপিক রয়েছে, সবগুলো টপিক কিন্তু অ্যাডমিশন টেস্টে সমান গুরুত্ব বহন করে না। কোনো টপিক থেকে বেশি প্রশ্ন আসে, কোনোটা থেকে কম আসে। সো এই অনুযায়ী আমরা কিন্তু দেখো one star, two star, three star দিয়েছি। সো এরই মাধ্যমে তোমরা কিন্তু প্রাথমিকভাবে একটা আইডিয়া পেতে পারো যে কোন টপিকটা পড়লে আমার হচ্ছে অল্প সময়ে একটা ভালো প্রিপারেশন আমি নিতে পারবো, বা কোন অংশ থেকে প্রশ্নটা বেশি আসে। এটা গেল আমাদের প্রথম উত্তর। আচ্ছা, দ্বিতীয় কথা, এখন আমরা টপিক ওয়ানের দিকে চলে আসি। দেখো পরমাণু ও তার মূল কণিকা সমূহ। একটা টপিক শুরু যখন হয়, শুরুতে আমরা কি করি, সেই টপিকের কিছু কনসেপ্ট আলোচনা করি প্রিসাইসলি, কোনো বৃহৎ কনসেপ্ট না, কিচ্ছু না, একদম প্রিসাইজ আলোচনা যতটুকু তোমার একদমই দরকার। তো দেখো টপিক রিভিউ, রিভিউটা থাকে, তারপর শুরু হয়ে যায় এমসিকিউ, তারপর শুরু হয় রিটেন। এখন এটা কিসের এমসিকিউ, কিসের রিটেন? সেটা হচ্ছে বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সেগুলো থাকে। যেমন দেখো এমসিকিউতে থাকতেছে, দেখো বিগত বছরের ভর্তি পরীক্ষার কোয়েশ্চেনগুলো সবগুলো থাকতেছে, উত্তরগুলো সবগুলো থাকতেছে, কিভাবে অ্যান্সার করবো সমস্ত অ্যান্সার সহ থাকতেছে। আচ্ছা, এমসিকিউ পার্টের পরে তোমরা দেখতে পাচ্ছ যেই যেই টপিকে রিটেন এসেছিল সেই সেই টপিকে রিটেন কিন্তু সুন্দর মতো সবকিছু দেওয়া থাকতেছে। পাশাপাশি কতটুকু তুমি অ্যান্সার লিখবা, লিখার জন্য যথেষ্ট, সেটাও কিন্তু থাকতেছে। কারণ আমাদের অনেক সময় একটা কনফিউশন থাকে যে আড়াই মার্কের একটা অ্যান্সার যদি আমাদের লিখতে হয় আমরা কতটুকু লিখবো। অনেক সময় আমরা অনেক বেশি লিখে ফেলি, টাইম নষ্ট হয়। সো টাইমটা কিভাবে তুমি ইউজ করতে পারবা একশো পার্সেন্ট, সেইভাবে কিন্তু অ্যান্সারগুলো এখানে সুন্দর করে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, তো এইভাবে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে টপিক টু সেমভাবে আছে, টপিক থ্রি, ফোর, ফাইভ সবগুলো কিন্তু এভাবে আলোচনা করা আছে। হ্যাঁ, আমরা যদি যেতে যেতে একটা চ্যাপ্টারের শেষের দিকে যাই, ধরো দশ নম্বর টপিক, এই যে আয়ন শনাক্তকরণ, এটা শেষ হলো। শেষ হওয়ার পর দেখো একটা অংশ আছে সম্ভাব্য এমসিকিউ প্রশ্ন।
এটার পরেই কিন্তু আছে এই এমসিকিউ প্রশ্নগুলো কি থাকতেছে সমাধান, পাশাপাশি থাকতেছে সম্ভাব্য রিটেন প্রশ্ন এবং ওই অংশেরও কি থাকবে সমাধান থাকবে। এখন প্রশ্নটা হচ্ছে ভাইয়া এগুলার কাজটা কি? দেখো ভাইয়া, সম্ভাব্য এমসিকিউ প্রশ্ন হচ্ছে আমরা দুইটা কাজে ভাগ করতে পারি। প্রথমত আমাদের বোর্ড অনুমোদিত অনেকগুলো বই আছে, এখন সব বই কিন্তু সবার কাছে নেই বা সব বই আমরা সবাই পড়তে পারি না। হ্যাঁ, তাহলে আমাদের কি হয়, মনে হয় একটা ভীতি থাকে, আচ্ছা আমাদের কি গ্যাপ রয়ে গিয়েছে কিনা। আসলে ব্যাপারটা না। আমরা কি করেছি যে বিভিন্ন ভর্তি পরীক্ষায় কিছু কিছু বইয়ের কিছু কিছু টপিকের কিছু কিছু প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট আমাদের কাছেও মনে হয়েছে বা এটা এসেছে পরীক্ষায় বা এইবারে পরীক্ষায় আসতে পারে, এরকম প্রশ্নগুলোকে সংকলন করে কিন্তু আমরা এই অংশে দিয়েছি। যেমন দেখো হাজার স্যারের বই আছে, কবির স্যারের বই আছে, সবার বইয়ের যেসব ইম্পর্টেন্ট অংশগুলো সেগুলো রাখা হয়েছে, প্লাস যেসব প্রশ্ন আমাদের মনে হয়েছে যে না এবার আসতে পারে একটু ইম্পর্টেন্ট, কারণ দিনকে দিন ভার্সিটি পরীক্ষা কিন্তু অনেক কম্পিটিটিভ হয়ে যাচ্ছে। কারণ কি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরাও কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে, মেডিকেল অ্যাসপিরেন্টরাও এখানে পরীক্ষা দিচ্ছে, ভার্সিটির অ্যাসপিরেন্টরা তো পরীক্ষা দিচ্ছেই। প্রতিটি সিটে কিন্তু মানে প্রতিটি সিটের এগেনস্টে অনেকজন কিন্তু শিক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে, তাই এখানে কম্পিটিশনটা হয় সবচেয়ে বেশি। তাই এই পরীক্ষায় বসার জন্য যে স্ট্র্যাটেজিটা লাগবে সেটা হইতে হবে সবচেয়ে ভালো। তো তাই আমরা এমনভাবে বইটা ডিজাইন করার চেষ্টা করেছি যেন তোমাদের স্ট্র্যাটেজিটা সবচেয়ে ভালো হয় এবং তোমরা যাতে সফল হতে পারো ইনশাল্লাহ। সো সম্ভাব্য যেমন এমসিকিউ প্রশ্ন থাকতেছে অ্যান্সার সহ, ঠিক সেভাবে সম্ভাব্য রিটেন প্রশ্ন থাকবে অ্যান্সার সহ। ওকে, এইভাবে সুন্দর মতো সমস্ত প্রশ্নগুলা, যেমন এই যে এই আরেকটা অধ্যায় শুরু হলো, এটা তো সেম প্যাটার্নে যাবে, ফার্স্টে অ্যানালাইসিস থাকবে, তারপর একটা টপিক শুরু হবে, টপিকের শুরুতে একটা কনসেপ্ট রিভিউ থাকবে, তারপর বিগত বছরের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আলোচনা করা হবে, তারপর পাশাপাশি চ্যাপ্টার শেষে সম্ভাব্য এমসিকিউ, সাথে সাথে আরেকটা জিনিস থাকবে, আমরা যেটাকে সিকিউ বলি, রিটেন বলি, এই অংশটা। এখন একটা ছোট্ট কথা আছে, ভার্সিটির ভর্তি পরীক্ষায় সবাই মোটামুটি আমরা এমসিকিউটা ভালো করতে পারলেও রিটেনে অনেকে ভালো করতে পারি না, বা রিটেনে কতটুকু লিখতে হবে সেটা বুঝতে পারি না। এই জন্যই কিন্তু প্র্যাকটিসের ব্যবস্থাটা রাখা হয়েছে এবার, এটা কিন্তু অন্যান্যবার ছিল না। তাই বলতেছি এইবারের প্রশ্ন ব্যাংকটা আমরা এমনভাবে ডিজাইন করেছি যেন এই বইটাই তোমাদের জন্য স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে। এখন বিষয় হচ্ছে যে আমরা তাহলে এই বইটা কিভাবে পড়লে আমাদের জন্য ভালো হবে। এখন কথা হচ্ছে যে আমরা যখন প্রথমে একটা টপিক সম্পর্কে দেখব যে এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, এই টপিকে যাব, শুরুতেই যদি এটার একটা অ্যানালাইসিস দেখে ফেলি বা একটা রিভিউ দেখে ফেলি এটার মধ্যে কি কি কনসেপ্ট আছে, তাহলে আমাদের একটা মাথায় আইডিয়া চলে আসবে, আচ্ছা এই টপিকে এই কনসেপ্ট আমাদের পড়তে হবে। এরপর আমাদের কি দরকার, এই টপিক থেকে কি কি প্রশ্ন এসেছে সেগুলো প্র্যাকটিস করা। তাহলে বিগত বছরে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো প্র্যাকটিস করে ফেললাম। তারপর এটা তো ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন, এরপর কথা হচ্ছে যে এইবার কি কি আসতে পারে বা আরও কি কি ইম্পর্টেন্ট অংশ আছে এই চ্যাপ্টারে, সেগুলোর জন্য রয়েছে সম্ভাব্য প্রশ্ন। সো আমরা কিন্তু যদি এই তিনটা সেগমেন্টে সুন্দর করে স্ট্র্যাটেজিক্যালি এগিয়ে পড়তে থাকি তাহলে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তির যে প্রস্তুতিটা সেটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হবে।
এবং ভাইয়া কিন্তু আগেও বললাম, আবারও বলতেছি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেহেতু অনেক কম্পিটিটিভ, তাই আমাদের কিন্তু অবশ্যই এই জিনিসটাকে একটা ওয়েপন হিসেবে ইউজ করে নিজেদের স্বার্থে ব্যবহার করে বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো সবার জন্য অনেক দোয়া থাকবে, শুভকামনা থাকবে এবং আশা করি এই বইটা তোমাদের অনেক উপকার হবে। আর হ্যাঁ, দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের এই কোর্সে, তাহলে ভর্তি হওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা এই মাস্টার প্রশ্ন ব্যাংকটি পেয়ে যাচ্ছ ব্রাঞ্চ থেকেই। আর এখন কথা হচ্ছে ভাই আমরা কিভাবে ভর্তি হব? তোমরা কিন্তু অনলাইনে আমাদের সাথে ভর্তি হতে পারো। তাছাড়া সারা বাংলাদেশে প্রায় একশো আটটা ব্রাঞ্চ আছে আমাদের। ব্রাঞ্চে যাও, যে ভাইয়াদের সাথে কথা বলে ভর্তি হয়ে যাও, বা ব্রাঞ্চে গিয়ে কিন্তু তুমি এই প্রশ্ন ব্যাংকটা পাবে। গিয়ে একটু জাস্ট একটু একবার নিজে দেখো, নিজে দেখলেই তোমাদের ভালো লাগবে এবং সাথে সাথে ভর্তি হয়ে এই কপিটা তোমরা নিজেদের জন্য বুঝে নাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অ্যাডমিশন জার্নি অনেক ভালো হোক। আসসালামু আলাইকুম সবাইকে।